Hello friends, good evening, welcome to Study with Care. আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, গতকালকের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম WBP KP constable জন্য জিকে প্র্যাকটিসের 70। তো আজ আমি আলোচনা করব জিকে প্র্যাকটিসের 71। এর আগে যে আরও 70টি ভিডিও করেছে, তো তোমরা যদি এখন সেগুলো দেখে না থাকো তাহলে অবশ্যই তোমরা ভিডিও লিস্টটিকে ভিডিওগুলো দেখে নিতে পারো। তো যেহেতু পরীক্ষা আমাদের পুজোর আগে হচ্ছে, সেক্ষেত্রে এখনও অনেকটা টাইম পেয়ে যাচ্ছ তোমরা। সেক্ষেত্রে এখন থেকে নিয়মিত প্র্যাকটিস করলে আশা করি 25-এ 25 এবং KP constable যে 40-এ 40 সেটা তোমরা অবশ্যই তুলতে পারবে। তাহলে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পর্ব। কোশ্চেন 1, বুদ্ধচরিত রচয়িতাকে? তো এখানে সঠিক উত্তর অপশনে Ashwaghosh, option A correct answer. Question 2, জাপ্তি প্রথার উদ্যোক্তাকে? তো এখানে correct answer option A Akbar, option A correct answer. Question 3, ন্যায়ের শৃঙ্খলা স্থাপন কে করেন? তো এখানে সঠিক উত্তর হবে option D Jahangir, option D correct answer. British পার্লামেন্টে কবে ভারতে স্বাধীনতা বিলটি পাশ হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন সি 15 July 1947, option C correct answer. Question 5, Nikhil Bharat trade union Congress কত সালে প্রতিষ্ঠিত হয়? তো এখান থেকে আমরা সঠিক উত্তর করবো অপশন বি, অপশন বি হচ্ছে 1920 সালে, option B correct answer. Question 6, Lord কার্জনের অধীনে বঙ্গভঙ্গ প্রথম কার্যকর হয় কবে? তো এখানে সঠিক উত্তর অপশন সি 1905 সালে, option C correct answer. Question 7, নিচের কোন নদীটি ভূমিভাগ উত্থানের পর সৃষ্টি হয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে option B Chambal, option B correct answer. Question 8, Chilka হ্রদ কোথায় অবস্থিত? তো এখানে অপশনটা আমি ভুল লিখেছি। তো চিল্কা হ্রদ উড়িষ্যার পূর্ব উপকূলে অবস্থিত। তাহলে এখানে কিন্তু অপশন ডি কারেক্ট অ্যান্সার হবে। ডিতে অপশনটা আমি লিখিনি, যদিও লিখতে ভুল হয়েছে, তো এখানে তোমরা লিখে নিও উড়িষ্যার পূর্ব উপকূলে চিল্কা হ্রদটি অবস্থিত। ধোঁয়াধার জলপ্রপাত কোথায় অবস্থিত? তো এখানে correct answer option B Jabalpur Narmada, option B correct answer. Question 10, নিচের কোনটি থেকে অ্যালুমিনিয়াম পাওয়া যায়? তো এখানে সঠিক উত্তর হবে option B bauxite, option B correct answer. ভারতে বর্তমান বনভূমির পরিমাণ কত? তো কোশ্চেনটা আবার বলছি, বলছে ভারতে বর্তমান বনভূমির পরিমাণ কত? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন বি 22%, option B correct answer. Question 12, নিচের কোন গিরিপথ উত্তরাখণ্ডে অবস্থিত? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি লিপুলেখ। তাহলে জেলেপলা, নাথুলা আর শিপকিলা এই প্রত্যেকটি কিন্তু অবস্থিত সিকিমে। তাহলে আমাদের উত্তরাখণ্ডে অবস্থিত Lipulekh, option B correct answer. Question 13, নিচের কোন দ্বীপটি বলছে নিচের কোন দ্বীপটি অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি ব্যারেন। ব্যারেন দ্বীপটি কী হয়েছে? অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হয়েছে, option D correct answer. Question 14, জনপরিষেবার ক্ষেত্রে রাষ্ট্রপতিকে বিচার বিভাগ এবং প্রশাসনের মধ্যে বিভাজন আনতে হবে, সংবিধানের কোন ধারায় একথা বলা হয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ, অপশন এতে রয়েছে 50 ধারায়, 50 নং ধারায় এই কথাটি বলা হয়েছে, option A correct answer. Question 15, Kisan credit card কবে চালু হয়? তো সঠিক উত্তর অপশন সি আগস্ট 1998 সালে কিষাণ ক্রেডিট কার্ড প্রকল্প চালু হয়, option C correct answer.
সুপ্রিম কোর্টের বিচারপতিরা কত বছর বয়স পর্যন্ত কাজে নিযুক্ত থাকতে পারে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, 62 বছর। তো এই কোশ্চেনটি নিয়ে কিন্তু বিভিন্ন মানে তোমরা যদি গুগলে সার্চ করো তোমরা এক এক জায়গায় এক এক রকম দেখতে পারবে যে আগে 60 ছিল, পরে 62 হয়েছে, আবার কোথাও 65 বছর। সেক্ষেত্রে অপশন ডি কিন্তু কারেক্ট অ্যান্সার, 62 বছর পর্যন্ত কিন্তু কাজে নিযুক্ত থাকতে পারে, option D correct answer. Question 17, সংবিধানের কোন অনুচ্ছেদে ভারতীয় নাগরিকদের চাকরি ক্ষেত্রে সমান সুযোগ দেওয়া নিশ্চিত দেওয়া হয়েছে? চাকরি বা চাকরির ক্ষেত্রে। তো এখান থেকে সঠিক উত্তর হবে অপশন সি, অপশন সিতে রয়েছে অনুচ্ছেদ 16, option C correct answer. Question 18, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি, অপশন বিতে রয়েছে এপ্রিল 1951 সালে, option B correct answer. Question 19, চাঁদ ও পৃথিবীর ব্যাসের আনুমানিক অনুপাত কত? তো এখানে correct answer option C 1:4, option C correct answer. Question 20, আরবিআইকে কবে জাতীয়করণ করা হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি, অপশন ডিতে 1949 সালে, অপশন ডি কারেক্ট অ্যান্সার। মানবিক উন্নয়ন প্রথমে কবে চালু হয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, অপশন সিতে রয়েছে 1990 সালে, option C correct answer. Question 22, যে যন্ত্রের সাহায্যে এসি কারেন্ট ডিসি কারেন্ট রূপান্তরিত হয় তাকে কি বলা হয়? তো আমরা এখানে অপশনগুলো দেখে নেব। বলছি যে যন্ত্রের সাহায্যে এসি কারেন্ট ডিসি কারেন্টে রূপান্তরিত হয়, তাহলে অপশনগুলি পরবর্তী পেজে আমরা দেখে নিচ্ছি। তাহলে কোশ্চেন 22-র কোশ্চেনটি ছিল যে যন্ত্রের সাহায্যে এসি কারেন্ট ডিসিতে পরিণত হয় তাকে বলা হয় এক রেকটিফায়ার। তাহলে এখানে option D correct answer. Question 23, পশ্চিমবঙ্গের এক্সপোর্ট প্রসেসিং জোন এর কার্যাবলীর সূত্রপাত ঘটে কোথায়? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি, অপশন বিতে রয়েছে ফলতা। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় কিন্তু কোশ্চেনটি এসছে। তো এখানে সঠিক উত্তর অপশন বি ফলতা। কোশ্চেন 24, নিম্নের কোন গ্যাসটি ওজোন ছিদ্র বা ওজোন স্তর ক্ষয়ের সৃষ্টির জন্য দায়ী? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি সিএফসি বা chlorofluorocarbon, option D correct answer. Question 25, মানুষের শরীরে সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন বি 31 জোড়া, অপশন বি কারেক্ট অ্যান্সার। তো বন্ধুরা শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ জিকে প্র্যাকটিস 71। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং তোমাদের কোনো কোশ্চেন সম্বন্ধে কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো কমেন্ট বক্সে। তাহলে সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় একটি নতুন ভিডিওকে সঙ্গে নিয়ে। এবং তোমরা যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অনটিকে অন করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকাল 4টের সময়।